রাজ্য জুড়ে তোলপাড়। তার কারণ সরকারি রেশন দোকান থেকে যে চাল, গম, চিনি, আটা দেওয়া হতো সেই রেশন নিয়ে বড় সড় দুর্নীতি, এবং সেই দুর্নীতিতে নাম জড়িয়েছে রাজ্যের খাদ্যমন্ত্রী, প্রাক্তন খাদ্যমন্ত্রী যদিও JYOTIPRIYA MALLICK. এবং সেই JYOTIPRIYA MALLICK যেদিন থেকে অর্থাৎ দু হাজার তেইশ সালে অক্টোবর মাসে তিনি গ্রেপ্তার হন ED র হাতে, এবং যেদিন গ্রেপ্তার হয়েছেন তার পরের দিন থেকেই তার শারীরিক অসুস্থতা, কখনো তিনি এসএসকেএম হাসপাতালে, কখনো বা বেসরকারি হাসপাতালে বারবার চিকিৎসার জন্য তাকে নিয়ে ছুটতে হয়েছে জেল কর্তৃপক্ষকে। এবং সেই JYOTIPRIYA MALLICK একদা তিনি রাজ্যের বন দপ্তর সামলেছেন, বন দপ্তরের মন্ত্রী, তার পরবর্তী পর্যায়ে তিনি রাজ্যের খাদ্যমন্ত্রী হয়েছিলেন এবং তার সময়কালে এত বড় একটা রেশন বন্টন দুর্নীতি, সেই দুর্নীতি মামলায় ED যখন তাকে প্রথম গ্রেপ্তার করে কলকাতার ব্যাঙ্কশাল আদালতে নিয়ে আসেন, সেই সময় তিনি অসুস্থ হয়ে সেখানেই পড়ে যান ভরা এজলাসের মধ্যে। তারপর থেকে তার যে একের পর এক অসুস্থতা, কখনো তার হার্টের প্রবলেম রয়েছে, কখনো তার কিডনির সমস্যা রয়েছে, এই রকম একাধিক সমস্যা, এবং তাকে নিয়মিত ইনসুলিন নিতে হতো কারণ তিনি সুগারের পেশেন্ট। তো স্বাভাবিকভাবেই দীর্ঘ প্রায় এক বছর সময় কেটে গিয়েছে। এবার JYOTIPRIYA MALLICK চাইছেন তার জেল মুক্তি জীবন হোক, এবং সেই কারণে তিনি কলকাতা হাইকোর্টের বিচারপতি শুভ্রা ঘোষের এজলাসে তিনি জামিনের আবেদন জানিয়েছিলেন। জামিনের আবেদনের তার মূল বা প্রধান বক্তব্য ছিল তিনি শারীরিক অসুস্থ, তাই তাকে জামিন দেওয়া হোক, তাকে জেল মুক্ত করে দেওয়া হোক। যদিও বিচারপতি এই JYOTIPRIYA MALLICK ওরফে বালু তার শারীরিক কি অবস্থা, তিনি কতটা অসুস্থ রয়েছেন, কোথায় কোথায় তার শরীরে সমস্যা রয়েছে, এই বিভিন্ন বিষয়গুলো নিয়ে প্রেসিডেন্সি সংশোধনাগারের যিনি সুপার রয়েছেন তার কাছ থেকে রিপোর্ট তলব করেছে। তার শরীরে কোনো একটা অংশে হয়তো অবশ্যই সমস্যা থাকতে পারে, তা বলে পুরো শরীরটাকেই কি পরীক্ষা নিরীক্ষা করতে হবে, এই প্রশ্ন তুলেছিলেন বিচারপতি শুভ্রা ঘোষ। যদিও ED র পক্ষ থেকে তারা জোরালো সওয়াল করেছে, কারণ এ রাজ্যের সুপার স্পেশালিটি হাসপাতাল যদি বলা যায় তাহলে অবশ্যই এসএসকেএম এর কথা বলতেই হয়। সেই এসএসকেএম সম্পর্কে ED আধিকারিকদের যে অভিজ্ঞতা হয়েছে, যে তিক্ত অভিজ্ঞতা হয়েছে, সেই অভিজ্ঞতা দিয়েই তারা বলেছেন যে JYOTIPRIYA MALLICK বা বালু তার যেন শারীরিক পরীক্ষা নিরীক্ষা এসএসকেএম হাসপাতালে যেন না করা হয়। যদিও বিচারপতি বলেছেন অবশ্যই তার শরীরের পরীক্ষা নিরীক্ষা হবে, তবে কেন সেই পরীক্ষা নিরীক্ষা করতে হবে? এটা কি বালুর নিজের তৈরি করা প্রেসক্রিপশন?
কে এই প্রেসক্রিপশন করে দিয়েছে, কোন চিকিৎসক তাকে এই প্রেসক্রিপশন করে দিয়েছে, তার শরীরে কোথায় সমস্যা রয়েছে, কোন চিকিৎসক তাকে দেখে বলেছে তাকে পুরো হোল বডি পরীক্ষা করাতে হবে। যদিও বিষয়টা তার জামিন সংক্রান্ত মামলা এবং কেন আদালত তাকে জামিন দেবে, অবশ্যই আদালত এ বিষয়টা একেবারে খুঁটিয়ে নাটিয়ে দেখে নিতে চাইছে। যে কারণে জ্যোতিপ্রিয় মল্লিকের শারীরিক পরীক্ষার কি রিপোর্ট উঠে আসে সেদিকেই নজর যেমন হাইকোর্টে রয়েছে, আমরা নজর রাখছি, অবশ্যই আপনারাও নজর রাখেন। রিপোর্ট যেদিনকে আদালতে সাবমিট করবে সেদিনকেই আপনাদেরকে আবার আমরা জানিয়ে দেবো যে সেই রিপোর্টের মধ্যে ঠিক কি আছে, আদৌ বালু কি সুস্থ স্বাভাবিক নাকি সুস্থ অসুস্থতার ভান করছে, সমস্ত ছবিটাই তুলে রাখবো। অবশ্যই আপনাদের সেই ছবি আমরা তুলে ধরবো, চোখ রাখুন।